নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড়ের বক্সনগর সড়ক, সেই সড়কে প্রায় প্রত্যেক দিন বিভিন্ন গাড়ি যাচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র গাড়ি নয় বা যাত্রীবাহী গাড়ি নয়, এই জায়গায় বিভিন্নভাবে বলা যায় যে চিনির গাড়ি কখনো বা বিভিন্ন অন্যান্য যে বলা যায় অন্যান্য গাড়ি সেখান দিয়ে যায়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ এক প্রকার বলা যায় পাচারের উদ্দেশ্যে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গাড়ি যাওয়া হচ্ছে, কিন্তু তারপরেও পুলিশ একেবারেই নির্বিকার। পুলিশ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে বলে অভিযোগ তুলছে এলাকাবাসী। এবং এক্ষেত্রে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে চিনির গাড়ি, তাহলে প্রত্যেকদিন যদি এমন ঘটনা ঘটতে থাকে তাহলে এক প্রকার নিরাপত্তাই বা কোথায়? এবং সেক্ষেত্রে যেখানে ভোট আসন্ন সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ কেন নির্বিকার, সেটাও কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। যদিও আজকের এই গোটা ঘটনা আপনাদের সামনেই তুলে ধরছি, যেখানে ঘটনা বিশালগড় বক্সনগর সড়কের দারোগাবাড়ি এলাকায়। বিশালগড় থানার পুলিশ গিয়ে চিনির গাড়িটি আটক করে আনলেও চালক পালিয়ে যায়। এলাকাবাসীর অভিযোগ করেন যে তাদের চলাফেরা করতে বিপদ হয়ে দাঁড়াচ্ছে, কারণ যেভাবে প্রতিদিন এই সড়ক থেকে সকাল থেকে রাত পর্যন্ত চিনি আর গরুর গাড়ি ছুটে যায়, সেই গাড়ির নিচে পড়লে কেউই তো রক্ষা পাবে না। পুলিশ নির্বিকার বলে জানাচ্ছেন জনতারা, বারবার অভিযোগ তুলছেন। একইভাবে আবারও অভিযোগ তুলেছেন যেখানে রাস্তার পাশে একটি ভাঙচুর গাড়ি দাঁড়িয়েছিল, এমন সময় বিশালগড়ের দিক থেকে পুটি সীমান্তের দিকে যাওয়ার পথেই T R zero four A one seven eight zero নম্বরের একটি চিনির গাড়ি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাড়িতে ধাক্কা দেয়। মুহূর্তের মধ্যেই একটি দুর্ঘটনাগ্রস্ত ঘটে এবং তারই মধ্যে পালক দুঃখিত চালক কিন্তু পালিয়ে যায়। পরে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। যদিও এক্ষেত্রে জানা গেছে গাড়িটি বিশালগড় নিচের বাজার থেকে চিনি চিনি নিয়েই বেরিয়ে যাচ্ছিলেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে কি অভিযোগ উঠে আসছে শোনাবো।
গাড়িতে আর চিনির গাড়ি আর গরু গাড়িতে এক অবস্থা চলে আর কি রাস্তা মানুষ মাইরা লাগানোর অবস্থা। কারণ গাড়িটা থামাতে গাড়ি গাড়ি তো মারছে, গাড়ি গাড়ির লোকে মারছে, মানুষ আগে তো খুব জায়গাটা
কোন জায়গাতে হয়েছে এটা?
এটা দারোগাবাড়ি কমিউনিটি, দারো এটা দারোগাবাড়ি,
দারোগাবাড়ি। এটা কি গাড়ি ছিল অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা বুলেরো এটা
মানে অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা সামান্য গাড়ির মধ্যে এনে লাগাই দিছে
কোন রোড এটা?
দারোগাবাড়ির সামনে। এটা বক্সনগর,
মানে এই রোডটা কোন রোড?
বিশালগড় বক্সনগর
মানে
প্রতিনিয়ত চিনি গরু
কন্টিনিউ এভাবে হইতেছে। এখানে লোকও মারা গেছে, এই আজকে না মানে দুই তিন দিন দু তিনজন মারা গেছে।
এ জায়গা
মানে কি কিভাবে মারা গেছে এই গাড়িটা কই?
এখানে মারা গেছে একটা না, এই গাড়িতে না, এটা মারা গেছিল বিএসএফ এর গাড়ির সঙ্গে প্রচুর।
তুই কন্টিনিউ চিনি চলে, পুলিশ কিছু করেনি?
না, পুলিশের সামনে দিতে যেতেছে, পুলিশ কিছু করে কিচ্ছু করে না।
কিছু কিছু করেনি।
এখন তো দেখলাম যে এই গাড়িটা।
আমরা তো নিজেই দেখলাম কয়টা পুলিশ চিনির গাড়ি গেল, পুলিশ তো এনে দাঁড়ান না, কিছু কিছু
প্রতিনিয়ত এভাবে যায়,
প্রতিনিয়ত চিনি অহরহ মিনিমাম দুই থেকে আড়াইশো গাড়ি চিনি যায়
পুলিশ কিছু ভূমিকা নেয় না।
না, পুলিশ নির্বিকার, কিচ্ছু করে না।
তো এটা কি স্পিডে থাতে এমন দুর্ঘটনা হয়েছে?
হয়তো আজকে তো দেখলেন পুলিশের সামনে তো গেল।
এই জিনিসটা কিছু কইলো, পুলিশ কিছু কইলো না।
এমনি এনে প্লাস্টিক লিয়ে এসেছি ভাঙাচোরা নিয়ে এসে পরে এনে দাঁড়াইছি, গেট খুলছে, আমি সেখানে উঠছি, ট্রাক খালি করছিলাম, এমনি পেছন দিয়ে একটা চিনি গাড়ি মেরে দিচ্ছে।
হ্যাঁ, কোন জায়গাটা?
এটা বিশাল দারোগাবাড়ি।
উম, মানে আপনার গাড়িটা কোন জায়গাতে আছিল?
এই তো এখানে, তখন যেখানে এসেছে এখানে দারোগাবাড়ি।
রাস্তার পাশে আছিল নাকি?
রাস্তার পাশে, আমার সাইডে দাঁড়ানো আছে,
আচ্ছা,
পেছন দিয়ে এসে একটা বুলেরো গাড়ি মেরে দিচ্ছে।
ওই গাড়ির মধ্যে কি আছিল?
চিনি।
চিনি আছিল। গাড়িটা কোথা থেকে কোন দিকে যেতে আসলো?
বিশালগড় থেকে কই যেতে যেত, বিশালগড় থেকে বক্সনগর দিকে যাইতেছে, বক্সনগর রোডে আসলো,
মানে বক্সনগর রোডে আসলো। গাড়ির ওই গাড়ির চিনির গাড়ির ড্রাইভারটা কই আছে এখন?
যেহেতু বাকি আছে ড্রাইভারই আসলো।
একজনই আসলো, ড্রাইভারই আসলো শুধু। পুলিশ আইছে নি?
আইসে
পুলিশ কি কইছে?
এসে এসে দেখাশোনা করছে, নাম নিচে নাম নিচে গাড়ি টাড়ি
চিনির গাড়িটা কই আছে এখন?
লগি আছে, দারোগাবাড়ি আছে।
মানে এখানেই আছে না?
হুম।
শুনলেন তো দর্শক বন্ধুরা সংশ্লিষ্টদের বক্তব্য, এক প্রকার বলা যায় এলাকাবাসীদের বক্তব্য। এবং এক্ষেত্রে এই রাস্তা দিয়ে প্রায় প্রত্যেক দিন গাড়ি যাচ্ছে এবং আজকের যে ঘটনাটি তা কিন্তু নতুন নয়, আরো একবার ঘটেছে এবং তারই মধ্যে আজকেও একইভাবে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি, চিনি বোঝাই গাড়ি এই রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, চিনি বোঝাই, এবং শুধুমাত্র চিনি নয় গরুর গাড়িও যাচ্ছে, পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। তাহলে পুলিশ কোন ভূমিকায় থাকছে প্রশ্ন কিন্তু দাঁড়াচ্ছে, বারবার অভিযোগ তোলা হচ্ছে। এবং একইভাবে যদি এই দুর্ঘটনা ঘটে তাহলে আগামী দিনে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, তাও কিন্তু এবার প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। যদিও এখন দেখার বিষয় আগামী দিনে এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ কতটুকু সদর্থক ভূমিকা গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।